আপনারা হয়তো দন্ডবিধি তিনশো ছাব্বিশ ধারা মামলার কথা শুনে থাকবেন। আসলে দন্ডবিধি তিনশো ছাব্বিশ ধারা কয়টি আঘাতের মাধ্যমে হয় এবং কি কি বিষয়ে প্রমাণ করতে হয়, তার শাস্তি সর্বোচ্চ আইনে কি বলা হয়েছে এবং এই মামলার আসামির জামিন কতদিনে হতে পারে, আনুষঙ্গিক বিষয় সহ আজকের এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। দন্ডবিধি তিনশো ছাব্বিশ ধারাতে শাস্তির কথা বলা হলেও দন্ডবিধি তিনশো বিশ ধারাতে তার আটটি আঘাতের কথা বলা হয়েছে। অর্থাৎ দন্ডবিধি তিনশো বিশ ধারা অনুযায়ী যদি এই আটটি আঘাত হয় তাহলে দন্ডবিধি তিনশো ছাব্বিশ ধারা অপরাধ হবে। প্রথমত হলো পুরুষত্বহীনকরণ এবং দ্বিতীয়ত স্থায়ীভাবে চোখের দৃষ্টি রহিতকরণ, তৃতীয়ত স্থায়ীভাবে কর্ণবধিকরণ, চতুর্থত দেহের কোনো অঙ্গের বা গ্রন্থির অনিষ্ট সাধন, পঞ্চমত বলা হয়েছে দেহের কোনো অঙ্গের বা গ্রন্থির কর্মশক্তি নাশ বা স্থায়ী ক্ষতি সাধন, ষষ্ঠ বলা হয়েছে মস্তক বা মুখমণ্ডলের স্থায়ী বিকৃতি, সপ্তমে বলা হয়েছে হাড় বা দাঁত ভাঙ্গা বা স্থানচ্যুত করা, অষ্টম বলা হয়েছে জীবন বিপন্নকারী আঘাত, অর্থাৎ বিশ দিন অধিক তীব্র যন্ত্রণা প্রদায়ী আঘাত বা আহত ব্যক্তিকে তার সাধারণ কাজ করিতে অসমর্থকারী আঘাত, যে আঘাতের ফলে বিশ দিনের অধিক স্থায়ী থাকে এবং বিশ দিন পর্যন্ত হাসপাতালে ভর্তি থাকুক বা না থাকুক সেটা মূল ফ্যাক্টর নয়, কিন্তু সাধারণ কর্মক্ষমতা থেকে সে বিশ দিন যাবৎ যদি সে কাজকর্ম থেকে বিরত থাকে, কাজকর্ম করতে না পারে, তাহলে সেটা দন্ডবিধি তিনশো বিশ ধারা অনুযায়ী তিনশো ছাব্বিশ ধারা অপরাধ বলে গণ্য হবে। দন্ডবিধি তিনশো চব্বিশ ধারাতে কিছু অস্ত্রের কথা বলা হয়েছে, অর্থাৎ দন্ডবিধি তিনশো ছাব্বিশ ধারা যে অপরাধ হয় সেটা কোন অস্ত্র দ্বারা আঘাত করা হয়েছে সেটা দন্ডবিধি তিনশো চব্বিশ ধারাতে আলোচনা করা হয়েছে। দন্ডবিধি তিনশো চব্বিশ ধারা অনুযায়ী গুলি চালার যন্ত্র বা বন্দুক, পিস্তল, চুরিঘাত করিবার যন্ত্র বা তথা চাকু, ড্যাগার, ছুরা, দা ইত্যাদি, কর্তন করার যন্ত্র তথা কাঁচি, দা, কাছারি ইত্যাদি, মৃত্যু ঘটাইতে পারে এমন যন্ত্র বা হাতিয়ার, আগুন, বিস্ফোরক ইত্যাদি উত্তপ্ত বস্তু, বিষ বা বিষাক্ত দ্রব্য, ক্ষয়কারক বা ক্ষতিকারক কোনো পদার্থ যা নিঃশ্বাসের সহিত গ্রহণ করিলে শরীরে ক্ষতি হয় বা এমন কোনো বস্তু বা জিনিস যাহা গলৎকরণ করে দেহের ক্ষতি হয় এরকম বস্তু, যাহা রক্তে গ্রহণ করিলে বা রক্তের সহিত মিশালে দেহের ক্ষতি হয় এমন বস্তু, কোনো পশু বা প্রাণী দ্বারা কোনো আঘাত করিলে বা জখম করিলে, যেমন লাঠি, সোটা, ইট, পাটকেল ইত্যাদি দ্বারাও কাউকে যদি আঘাত করা হয় এবং সেটা যদি গ্রিভিয়াস ইনজুরি হয়ে থাকে তাহলে দন্ডবিধি তিনশো ছাব্বিশ ধারা অপরাধ বলে পরিগণিত হবে। তিনশত ছাব্বিশ ধারার মামলায় যে বিষয়গুলো প্রমাণ করতে হবে সেটা হলো আসামি গুরুতর জখম বা আঘাত করিয়াছিল, ইচ্ছাকৃতভাবে উদ্দেশ্য প্রণীত হইয়া এই আঘাত করিয়াছিল, তিনশো ছাব্বিশ ধারায় বর্ণিত মারাত্মক অস্ত্রের সময় যে কোনো উপকরণ দ্বারা আঘাত করেছিল। এই দ্বারা অপরাধ আমলযোগ্য, সমনযোগ্য কিন্তু জামিনযোগ্য নহে এবং আপোষযোগ্য নহে, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য বিষয়। কোনো ব্যক্তি যদি দন্ডবিধি তিনশো ছাব্বিশ ধারার অপরাধ করে তাহলে তাহার শাস্তি হতে পারে দশ বছর পর্যন্ত দণ্ডিত হবে, তদুপরি অর্থদণ্ডও দণ্ডিত হবে।